Seven Sisters নিয়ে ডক্টর ইউনূসের মন্তব্যের প্রতিক্রিয়া জানালেন নরেন্দ্র মোদি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য আন্তঃআঞ্চলিক গোষ্ঠীর জোট বিমস্টেকের কেন্দ্রবিন্দুতে অবস্থিত। থাইল্যান্ডে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জোর দিয়ে এ কথা বলেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়, এর আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus Seven Sisters নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যকে ল্যান্ডলকড বা ভূবেষ্টিত আখ্যা দিয়ে বলেছিলেন, ভারতের এই রাজ্যগুলোর সমুদ্রে প্রবেশের ক্ষেত্রে একমাত্র অভিভাবক বাংলাদেশ। নরেন্দ্র মোদি এমন এক সময়ে এই মন্তব্য করেন যার ঠিক একদিন পর শুক্রবার ব্যাংককে তার ও ডক্টর ইউনূসের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আয়োজিত নৈশভোজে মোদি ও ইউনূস প্রথমবারের মতো মুখোমুখি হন। অপরদিকে বিমস্টেকের মন্ত্রী পর্যায়ের বৈঠকে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল বিমস্টেকের জন্য একটি সংযোগ কেন্দ্রে পরিণত হয়েছে। এটি একটি সত্যিকারের গেম চেঞ্জার হবে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় গত বুধবার স্পষ্ট করে জানায় যে ভারতের উত্তর পূর্বাঞ্চল সম্পর্কে তার মন্তব্য সৎ উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল, তবে তা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তিনি যখন বেইজিংকে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের সুবিধা নেওয়ার আহ্বান জানিয়ে চীনে কথা বলছিলেন, তখন ভারত তা নিয়ে ভ্রু কুঁচকেছিল। মোদি গত সপ্তাহে বাংলাদেশ জাতীয় দিবসে ইউনূসকে চিঠি লিখে অভিনন্দন জানান এবং একে অপরের স্বার্থ ও উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে একসঙ্গে কাজ করার তাৎপর্য তুলে ধরেন। AKM Shamim Khan, news desk, Revolution 24।